তামিলনাড়ু কেরালায় ইন্ডিয়ার বাজিমাত, স্বপ্নভঙ্গ হতে পারে বিজেপি জোট। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। লোকসভার নির্বাচন দুই হাজার চব্বিশ সালে তীব্র প্রচারের মধ্যে গোটা দেশের রাজনৈতিক উত্তাপ। কোন দল কোথায় জিতবে, কত আসন তা প্রাধান্য দেবে তা নেতাকে এ নিয়ে বর্তমান তুমুল আলোচনা শুরু হয়েছে দেশের মধ্যে। এদিকে A B P news C voter survey ইতিমধ্যে সমীক্ষায় মেতে উঠেছে। সেখানে দেখা গিয়েছে দেশে পাঁচশো তেতাল্লিশটি লোকসভা কেন্দ্রে লোকদের সঙ্গে কথা বলা হয়। দক্ষিণ ভারতের রাজ্য তামিলনাড়ু, কেরল কোন দল জিতবে তা নিয়ে বড় মাপের ইতিমধ্যে খবর সামনে এসেছে। তামিলনাড়ু ও কেরালায় মানুষ কি বলছে জেনে নেন এক নজরে। তামিলনাড়ুতে উনচল্লিশটি লোকসভা আসন রয়েছে। সেখানে এবিপি নিউজ সি ভোটার সমীক্ষা অনুযায়ী উনিশ শতাংশ মানুষ বিজেপির নেতৃত্বাধীন এনডিএ জোটের পক্ষে মতামত দিয়েছে। সেখানে বিরোধী দলগুলি ইন্ডিয়া জোটকে সর্বোচ্চ বাহান্ন শতাংশ ভোট পেতে পারে বলে মনে করা হচ্ছে। এআইএ কে ডিএমকে তেইশ শতাংশ ভোট পেতে পারে, অন্য প্রার্থী ছয় শতাংশ ভোট পেতে পারে। তামিলনাড়ুতে আমরা যদি আসনের কথা বলি তাহলে এনডিএ রাজ্যে একটি আসনও পাবে না। সেখানে ইন্ডিয়া জোট উনচল্লিশটি আসন পেতে পারে। এআইএডিএমকে কোনো আসন পাবে না। কেরলে বাজিমাত করতে পারে কোন দল? সম্ভবত বাজিমাত করতে পারে ইন্ডিয়া। সেখানে এনডিএ পেতে পারে একুশ শতাংশ ভোট, সেখানে ইন্ডিয়া পেতে পারে তেতাল্লিশ শতাংশ ভোট। রাজ্যে ক্ষমতাসীন দল ইতিমধ্যে এলডিএফ একত্রিশ শতাংশ ভোট শেয়ার পেতে পারে। স্বতন্ত্র সহ প্রার্থীরা পাঁচ শতাংশ ভোট পেতে পারে। কেরলে আমরা যদি বলি তাহলে রাজ্যে কুড়িটি আসনে কুড়িটি জয়লাভ করতে পারে এনডিএ জোট। রাজ্যে এনডিএ একটি আসন পাওয়ার নেই।